বন্ধুরা, এখন বাজে রাত প্রায় বারোটা, আর বারোটার সময় তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। যেহেতু পরের দিনকে কালী পুজো, আজকে ভূত চতুর্দশী, তো পরের দিন কালী পুজো, তো মানুষের কত ভিড় লেগেছে দমদম নাগের বাজারে মিউনিসিপ্যালিটির সামনে। আর কি কারণে লেগেছে সেটাই তোমাদেরকে এখন দেখাবো। ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি ভিড়ের কারণটা, তোমরা নিজেরা দেখলেও বুঝতে পারবে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে নাগের বাজারে রাত বারোটার সময় কিসের এত ভিড় রয়েছে। তো দেখো গাইস, তোমাদেরকে এতক্ষণ ধরে বলছিলাম যে রাত বাজে বারোটা, অথচ দেখে মনে হচ্ছে যেন সবে সন্ধে হয়েছে। দমদম নাগের বাজারে মানুষের ভিড় উপচে পড়ছে কিসের জন্য? প্রতিমাকে তাদের প্যান্ডেলে নিয়ে যাওয়ার জন্য। আর দমদম নাগের বাজারে মিউনিসিপ্যালিটি দুপাশ জুড়ে রয়েছে প্রতিমা, সব সাইজের প্রতিমা রয়েছে, ছোট বড় মেজো সেজো, শ্যামাকালী রয়েছে, দক্ষিণেশ্বরের কালীমা রয়েছে, সমস্ত সাইজের রয়েছে কালী ঠাকুর দেখো। আর এখানে সবাই দাম দর করছে প্রতিমা নেওয়ার জন্য। পরিবেশটা এত ভালো লাগছে দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু এই সুন্দর পরিবেশটা শেয়ার করি। অবশ্য এত রাতে আমি তো আর শেয়ার করতে পারবো না, কালকে সকালে যখন কালী পুজো পরের দিনকে, আজকে ভূত চতুর্দশী, আজকে আর শেয়ার করবো না, আগামীকাল তোমাদের সাথে শেয়ার করব এই সুন্দর একটি ব্লগ। তোমাদেরও আশা করি দেখতে ভালোই লাগবে। তো দেখো দুপাশ জুড়ে কিন্তু রয়েছে মায়েরা দাঁড়িয়ে, ছোট বড় মেজো সব সাইজের। খুবই ভালো লাগছে দেখতে। আমার ভালো লাগছে বলেই আমি হঠাৎ করে স্কুটিটা দাঁড় করিয়ে মায়েদের ছবি নেওয়ার জন্য নেমে পড়েছি, কারণ এই সুন্দর দৃশ্য আবার এক বছর পরে দেখতে পাবো। আর এক বছরে অনেক কিছুই পাল্টে যায়, তোমরা সবাই জানো। তাই সব সুন্দর মুহূর্তগুলো সঙ্গে সঙ্গেই ক্যাপচার করে নেওয়া ভালো। কেউ ভ্যানে করে মাকে নিয়ে যাচ্ছে, কেউ আবার ছোট হাতিতে করে মাকে নিয়ে যাচ্ছে। অনেক মায়ের মূর্তি। পাশটা তো তোমাদেরকে দেখালামই, আর এখন এই পাশটা তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা অনেকেই জানো নন বেঙ্গলিরা কালী পুজোর দিনকে লক্ষ্মী পুজো করে, তো সেক্ষেত্রে লক্ষ্মী ঠাকুরও কিন্তু বিক্রি হচ্ছে এখানে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
এই দেখো, এখানে কালী ঠাকুরের পাশাপাশি এখানে লক্ষ্মী ঠাকুরও বিক্রি হচ্ছে। ছোট লক্ষ্মী ঠাকুর, কালী ঠাকুরও রয়েছে। যেহেতু আগামীকাল কালী পুজোর সাথে সাথে অনেকে দীপাবলিতে লক্ষ্মী ঠাকুরের পুজো করে যারা নন বেঙ্গলি। তো গাইস, এখন আমি বাড়ি যাব, কিন্তু এই সুন্দর পরিবেশটা দেখলাম বলে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার আপাতত রাখছি। আগামীকাল কালী পুজো, সকলকে কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।